এইচএসসি ও সমমানের পরীক্ষা শুরু হচ্ছে ছাব্বিশ জুন থেকে। এবার অংশ নিচ্ছে বারো লাখ শিক্ষার্থী। সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছে শিক্ষা বোর্ড। শিক্ষা মন্ত্রণালয় বলছে, এবার কোনো এলাকায় প্রাকৃতিক দুর্যোগ হলে শুধু সেই বোর্ডের পরীক্ষা স্থগিত হবে, স্বাভাবিক নিয়মে চলবে অন্য সব বোর্ডের পরীক্ষা। আন্তঃশিক্ষা বোর্ডের সমন্বয়ক খন্দকার এহসানুল কবির বলেন, এ সময় দেশের অনেক অঞ্চল বন্যার কবলে পড়ে। যে অঞ্চলে বন্যা হবে শুধু সেখানেই পরীক্ষা স্থগিত হবে, অন্য বোর্ডের পরীক্ষা চলবে স্বাভাবিকভাবেই। তিনি আরও বলেন, এবার এইচএসসি পরীক্ষায় অংশ নিচ্ছে বারো লাখ একান্ন হাজার একশো এগারো জন। এর মধ্যে নয়টি সাধারণ শিক্ষা বোর্ডের অধীন এইচএসসি পরীক্ষার্থী দশ লাখ পঞ্চান্ন হাজারের বেশি, গতবারের তুলনায় যা প্রায় তিয়াত্তর হাজার কম। আলিমে এবার পরীক্ষার্থী ছিয়াশি হাজারের বেশি। কারিগরি শিক্ষা বোর্ডের অধীন মোট শিক্ষার্থী এক লাখ নয় হাজারের বেশি। দুই হাজার সাতশো সাতানব্বইটি কেন্দ্রে নেওয়া হবে পরীক্ষা।